এসআইআরটা একটা সিস্টেম্যাটিক প্রসেস। ওই সিস্টেম্যাটিক প্রসেসটাকে বিজেপি আর ইলেকশন কমিশন এখন নিজেরা হতিয়ার করে নিয়েছে, আর ইলেকশন কমিশন বিজেপির পুতুলের মতন কাজ করছে। এসআইআরটা এক নিউট্রাল অ্যাপ্রোচ, সেটাকে পলিটিসাইজ করে দিচ্ছে এই বিজেপি।
রাজ্যে একের পর এক আত্মহত্যার খবর আমাদের সামনে আসছে এবং প্রত্যেকেই বয়স্ক নাগরিক এবং তাদের একটাই ভয় যে আমাদের নাগরিকত্ব চলে যাচ্ছে, আমরা আর হয়তো নাগরিকত্বে ভারতের ভারতীয় হিসাবে পরিচয় দিতে পারবো না বা তাদের থাকবে না। আমরা দেখলাম প্রথমে ফিফটি সেভেন ইয়ার্স এর একজন বয়স্ক, তারপরে একজন কোচবিহারে আত্মহত্যার চেষ্টা করলেন, তারপর আবার বীরভূমে একজন সাতানব্বই বছরের মানুষ। কি বলবেন?
দেখুন, যেভাবে এসআইআর পশ্চিমবাংলায় আর অন্যান্য রাজ্যের ক্ষেত্রে ইলেকশন কমিশন ডিক্লেয়ার করেছে, সেটা ওরা যেভাবে বিহারে করেছে সেটাই দেখে মানুষ এইখানতে একটা ভয়ের বাতাবরণ তৈরি করে দিচ্ছে। এসআইআর নতুন কোনো জিনিস না, এসআইআর অনেক বছর আগেও হয়েছে। এসআইআরটা একটা সিস্টেম্যাটিক প্রসেস। ওই সিস্টেম্যাটিক প্রসেসটাকে বিজেপি আর ইলেকশন কমিশন এখন নিজেরা হতিয়ার করে নিয়েছে। সাধারণ মানুষ বা যেই মানুষ তাদের বিরুদ্ধে ভোট দেয় তাদেরকে ভোটার লিস্টের নাম তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া। আমরা কংগ্রেস পার্টি কোনোদিনই এসআইআর এর বিরুদ্ধে কিছুই বলছি না। আমাদের বক্তব্য হচ্ছে এসআইআরটা ট্রান্সপারেন্ট হতে হবে, এসআইআরটা অল ইনক্লুসিভ হতে হবে। রাজ্য কংগ্রেসের তরফ থেকে আমরা ইলেকশন কমিশনকে জানিয়েছিলাম অনেকগুলো পয়েন্টস, প্রায় পনেরো ষোলোটা পয়েন্টস লিখে জানিয়েছিলাম কি আপনি যখন এসআইআর পশ্চিমবাংলায় ক্ষেত্রে নিয়ে আসবেন সেইখানে এই এই অ্যামেন্ডমেন্টগুলো আপনারা নিয়ে আসবেন। কেন বিহারে আমরা দেখেছি হঠাৎ করে পঁয়ষট্টি লাখ লোকের নাম বাতিল করে দিয়েছে। এই লোকেরাই দু হাজার চব্বিশে যখন ভোট দিয়েছিল তখন এরা জেনুইন ভোটার ছিল। এই লোকেরা আজকে যখন বিহারে ভোট হচ্ছে তখন এরা বাইরের ইলিগাল ভোটার হয়ে যাচ্ছে, এদের নাগরিকতা চলে যাচ্ছে। তো আমরা ওটা দিয়েছিলাম, কিন্তু সেইখানে ইলেকশন কমিশন কোনো কথা না শুনেই আমরা এটাও বলেছিলাম কি আপনি এসআইআর ডিক্লেয়ার করার আগে একটা অল পার্টি মিটিং ডাকবেন, যেখানে আপনি সব পার্টির সঙ্গে তাদের ফিডব্যাক নেবেন। কিন্তু ইলেকশন কমিশন এইরকম কোনো প্রস্তুতি না নিয়েই হঠাৎ করে আবার বেঙ্গলে এভাবে আর অন্যান্য এগারোটা রাজ্যে এসআইআর ডিক্লেয়ার করে দিচ্ছে। তো তাতে যে বয়স্ক লোকেরা আছে যারা খুব এক খুব একটা দেখবেন টেকনিক্যাল স্যাভি না, কারণ এখন যেই এসআইআরটা মডিউল করেছে সেটা দেখবেন অনেক কিছুই ডিজিটালাইজ আছে, আপনাকে অনেক কিছু ডিজিটাল মাধ্যমে করতে হবে। তো এই লোকেরা ডিজিটালি স্যাভি নয়, এরা খুব একটা হোয়াটসঅ্যাপ বা ওই মাধ্যমে নিজের ফর্মটা জমা দিতে পারবে না, সেই ভয়েতে এরা আক্রান্ত হয়ে আত্মহত্যা করেছে। এর
এই মানে আত্মহত্যার পেছনে যে বিজেপির কতটা হাত, কারণ আমরা যেই দিন থেকে এসআইআর বিহারে শুরু হয়েছে, তারপরে যে বাংলায় শুরু হবে হবে সেই দিন থেকেই এক কোটি বাদ যাবে, এক কোটির বেশি বাদ যাবে, রোহিঙ্গা বাদ যাবে, বাংলাদেশি বাদ যাবে এবং দু হাজার দুই এর নাম না থাকলে তারা বাংলাদেশি, এই যে একটা তত্ত্ব দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কতটা দায়ী?
পুরোপুরি দায়িত্বটাই বিজেপিকে নিতে হবে। কেন এসআইআরটা ইলেকশন কমিশন একটা নিউট্রাল ভাবে করা উচিত, কিন্তু বিহারেও আমরা দেখেছি আর ওইখান থেকে শিক্ষা নিয়েই আমরা দেখছি কি বিজেপি এটাকে হাতিয়ার করে যেভাবে চাইছে সেভাবে ওরা আপনার ইলেকশন কমিশনকে ম্যান্ডেট করছে, আর ইলেকশন কমিশন বিজেপির পুতুলের মতন কাজ করছে। তো এর পুরো দায়িত্ব, আর যদি বিজেপির লোকেরা জানে কি কোন এক কোটি লোক বাদ যাবে, ওরা ওই লিস্টটা দিয়ে দিক, প্রকাশ্য করে দিক, তাহলে জনগণ সাড়ে সাত কোটি voter, seven point six six lakhs voter বেঙ্গলে, তাদেরকে পেরেশান হতে হবে না। এটা তো খুব স্বাভাবিক, যদি ইলেকশন কমিশন বলছে কি দু হাজার দুইতে যার আছে তাকে আর কিছু ভাবতে হবে না, তো তাহলে তাদের যারা যাদের নাম দু হাজার দুইতে অলরেডি আছে তাদের এসআইআর এর মধ্যেই আসার কোনো কথা নেই। এবার দু হাজার দুইয়ের পরে যারা এসছে তাদেরকে তো ওরা নিশ্চয়ই ম্যাপিং করতে পারে, ওদের কাছে ডিজিটাল ডেটা আছে। আমরা তো ডিজিটাল ডেটা যদি ইলেকশন কমিশনের কাছ থেকে চাইছি, সেটা বিজেপি ওদের বলে দিয়েছে, তাই জন্য আমাদের হাতে দিচ্ছে না। ডিজিটাল ডেটা আছে, ওরাই ম্যাপিং করে নিতে পারে। ম্যাপিং করে তারপর আপনি হয়তো দেখবেন দশ পনেরো কুড়ি লাখ পঞ্চাশ লাখ লোকের নাম ম্যাপিং হতে পারেনি, তখন আপনি ওই পঞ্চাশ লোককে আপনি ডাকতে পারেন, একটা ডেডলাইন দিতে পারেন কি আপনি ফর্ম জমা দেন, আপনি বলুন। এখানে করছেটা কি, এখানে নামটাই আগে কেটে দিচ্ছে, নামটা কেটে দিয়ে তারপর আপনাকে ডাকছে। তো সেইখানে লোকের মধ্যে ভয় চলে আসে। কেন আপনি জানেন Aadhaar card is not a proof of citizenship. তো বেশিরভাগ লোক আর আধারকে যেভাবে ম্যান্ডেটরি করা হয়েছে, আজকে বলছে আধার কার্ডকেই মানবো না, তো আপনি আধার কার্ডকে সব ব্যাপারেই ম্যান্ডেটরি করেছেন। তো সেইখানে আপনাকে একটা ইনক্লুসিভ অ্যাপ্রোচে চলতে হবে। সেই বিজেপি দেখবেন কিছু এমন এমন জায়গা আছে যেখানে ওরা ভোট কম পেয়েছে, সেই সব জায়গায় ওরা খুব ইন্টেন্সিভ ভাবে চাইবে লোকেদের নাম কেটে যাক। তো সেটা পুরোটাই দায়ী কিন্তু বিজেপির। কেন এসআইআরটা নিউট্রাল অ্যাপ্রোচ, সেটাকে পলিটিসাইজ করে দিচ্ছে এই বিজেপি।
এই যে প্রত্যেকবার ভোটের টাইম কাছে আসবে এবং সেই সময় মানুষের একটা লাইনে দাঁড় করানোর যে চেষ্টা বিজেপি, এই যে ব্যাপারটা, এটা কি কন্টিনিউ হতে থাকে?
সেটাই তো আমরা দেখে আসছি। এবার কন্টিনিউ হবে কিনা সেটা ওনারাই বলতে পারবেন, কিন্তু যখনই আপনি দেখবেন কোনো রাজ্যে বা কেন্দ্রে ইলেকশন হয়, তার আগে এমন কিছু একটা গল্প নিয়ে আসছেন যেখানে মূল মুদ্রা সেইখান থেকে লোকের নজর সরে যাচ্ছে। আজকে বেঙ্গলে যদি ইলেকশন হচ্ছে, সেই সেখানে আমাদের দেখতে হবে কি আজকে বেঙ্গলে মাইগ্রেন্ট লেবার এত বেড়ে গেছে। আগে লোক বেঙ্গলে আসতো কাজ করতে, কিন্তু এখন বেঙ্গল থেকে লোক বেরিয়ে যাচ্ছে, মাইগ্রেন্ট লেবারের সমস্যা, এখানে ইন্ডাস্ট্রি নেই, রুজি রোজগারের ব্যবস্থা নেই, সেখানে টিচারদের যে যেভাবে চাকরি চুরি হচ্ছে, সে বড় বড় সমস্যা আছে। এই সমস্যা থেকে মনটা সরিয়ে দেওয়ার জন্যে এটা বিজেপি এবং টিএমসির একটা যৌথ প্ল্যানিং, যে লোককে বিভ্রান্ত করে দাও, লোককে এত পেরেশান করে দাও যে লোক এই এসআইআর নিয়ে এতটা মেতে ওঠে যে এসআইআর বাদ দিয়ে ওরা আর ইস্যুর ব্যাপারে কোনো কথাই বলবে না। তো এটা এই দুটো পার্টিরই দায়িত্ব যে এইগুলো এরা করছে প্ল্যানিং প্ল্যান্ড ভাবে, যাতে জনগণ আসল ইস্যুর ব্যাপারে কথাই না বলতে পারে, এটাকে কনফিউজ করে এটা করার একটা চেষ্টা হচ্ছে।